আজ থেকে শুরু হলো উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী বারুণী মেলা। আর এই মেলাকে কেন্দ্র করে উত্তরমুখী করলা নদীতে পূর্ণ অর্জনের জন্য স্নানের আয়োজন করা হয়। এই দিন সকাল থেকেই উত্তরমুখী করলা নদীতে অসংখ্য মানুষ স্নান করতে দেখা যায় এবং পুণ্য লাভ করে। মূলত গড়িয়াহাট কমিটির উদ্যোগে প্রতি বছরই মেলা হয়ে থাকে করলা নদীর ধারে। এই বছরও গড়িয়াহাট এলাকায় বান্নি মেলার আয়োজন করা হয়েছে। আজ থেকে শুরু হয়ে আট দিন চলবে এই মেলা। মেলায় বসেছে নাগরদোলা থেকে রকমারি দোকানপাট। দূর দূরান্ত থেকে বহু মানুষ এই মেলায় আসে এবং আজকে বারুণী মেলা উপলক্ষে সকাল থেকেই পুজো অর্চনা শুরু হয়।
শতবিভা পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরগম সূচি নম সূচি নম সূচি নম সূচি নারায়ণ হরি। একটু মাটি নেন, মাটি বালি নেন, বাম হাতে নিন, ডান হাতে এরকম করে বুলান, বলেন নম অশ্ব ক্রান্তি রথ ক্রান্তি বিষ্ণু ক্রান্তি বসুন্ধরে মৃত্তিকে পরম পাপং তন্ময়া কৃত ভূষত সূর্য গ্রহণ কালীন গঙ্গা স্নান ফল সমফল কাম ইদং লজ্জায়াং স্নানমোহম করিষ্যে। জলে ভাসিয়ে চান করে আবার আসুন।
মেলা শুরু হলো।
হ্যাঁ, এবার আমাদের গড়িয়াহাটের বারুণী মেলা হচ্ছে ছিয়াশিতম মেলা। আপনারা দেখছেন প্রতিবারের ন্যায় এবারও যে পুণ্যার্থীরা স্নান করতে এসেছেন দূর দূরান্ত থেকে, তাদের জন্য আমাদের মেলা কমিটির পক্ষ থেকে এবং আমাদের গড়িয়াহাট উন্নয়ন সমিতির পক্ষ থেকে সমস্ত দিকে নজর রাখা হচ্ছে। এই মেলা উপলক্ষে যারা স্নান করতে আসেন তাদের জন্য সুব্যবস্থা আছে, বস্ত্র সারার জন্য তাদের জায়গা করে দেওয়া হয়েছে, গ্রিন রুম করে দেওয়া হয়েছে। এবং আপনারা তো দেখতে পাচ্ছেন গত বছরে যে যে স্নান করেছে যতগুলা লোক, এবার তার থেকে আরও অনেক বেশি লোক এবার স্নান করবেন মানুষে।
কেন কেন মনে হয় ভিড়টা বাড়ছে?
ভিড়টা তো মনে করেন এবার হয়তো স্নানে হয়তো পঞ্চাশ হাজার ক্রস করে যাবে হয়তো সকাল থেকে সন্ধ্যা অবধি মনে হয়।
আর আর কি কি নজরদারি আপনারা রাখছেন?
আমাদের এবার মেলায় বিশেষ করে প্রশাসন বলেছে সিসি ক্যামেরা রাখতে, সেই সিসি ক্যামেরা রাখা হয়েছে। এবং আমাদের মেলার আকর্ষণ নাগরদোলা থেকে শুরু করে খাবার দোকান, বিভিন্ন দোকানপত্র আছে এবং তার সঙ্গে আমাদের বিভিন্ন জায়গা থেকে যেসব সাধু ভক্তরা আসেন তাদের বসার সুব্যবস্থা করা হয়েছে এবং রাত্রে তারা যেখানে থাকবেন সেই তাদের থাকারও ব্যবস্থা করা হয়েছে।
করলা নদীর উত্তরবাহী ধারাতে বারুণী স্নান হয়। স্কন্দ পুরাণে আছে সচা শতভিষা নক্ষত্রযুক্ত চৈত্রকৃষ্ণ ত্রয়োদশী বারুণেন সমাযুক্তাং মৌধকৃষ্ণ ত্রয়োদশী। এই চৈত্র মাসে মধুকৃষ্ণ ত্রয়োদশীতে ত্রয়োদশী বারুণী স্নান হয়। স্কন্দপুরাণে আছে এই এই গঙ্গা স্নান, ইয়ে সূর্যগ্রহণ থাকাকালীন গঙ্গা স্নান করিলে যে ফল পাওয়া যায়, বারুণী স্নান করিলে সেই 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 ফল পাওয়া যায়। আর
আজকে কেমন দেখলেন?
একটু বলিনি, এই সেই ফল পাওয়া যায়। আর ইয়ে ইয়ে মহাবারুণীতে স্নান করিলে ত্রিকুটিকুল উদ্ধার হয়। সেই জন্যে যাহারা ইয়ে গয়াতে পিণ্ড দিতে যাইতে পারেন না, এখানে পিণ্ড দান করেন। এই জল এত পবিত্র যে গঙ্গার জলের প্রয়োজন হইলে বিকল্প হিসাবে এই জল ব্যবহার করা যাইতে পারে।
আজকে কেমন দেখলেন ভিড়?
প্রচণ্ড ভিড়, সবাই ই করছে, স্নান করছে, ই করছে। এই নদীটা কোথা থেকে?
কি বলবেন?
কোথায়? ইয়ে বৈকুণ্ঠপুর ফরেস্ট হইতে উৎপন্ন হইয়া উৎপন্ন হইয়া মন্থনী হইয়া জয়পুর বাগানের ভিতর দিয়ে মোহিতনগর গোলঘুমটি হইয়া গৌরীহাট হইয়া জলপাইগুড়ি দিনবাজার হইয়া
এটা তো আপনার উত্তরমুখী নদী।
উত্তরমুখী। এই গৌরীহাটের এই জায়গাটা উত্তরবাহী, উত্তরবাহী।
ঠিক, উত্তরবাহী, ঠিক আছে।
ইয়ে ইয়েতে ইয়ে।